বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আসছে ঈদ, তা জানেন আর কয়দিন পরে ঈদ। তা ঈদের জন্য আপনাদের জন্য আমি কিছু নতুন কালেকশন নিয়ে চলে আসলাম HANLI BAZAR-এ। তা এগুলো হচ্ছে আড়ং কটন, আড়ং কটন কামিজ কুর্তিগুলো, এগুলো সাইজ আছে, যেমন এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডির সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই কামিজগুলোর অনেক কালার আছে, অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা। এই দেখেন বাইরেও নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো ম্যানুয়াল এমব্রয়ডারি বলে, হাতের কাজের এমব্রয়ডারি। এই কামিজগুলোর অনেক কালার আছে, ঠিক আছে। তো এই কামিজগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই দেখেন এটা কালো একটা, কিন্তু এটারও কালারটা দেখছেন কি সুন্দর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, কিন্তু এই প্রিন্টের সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। তো এই আইটেমগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল, সাইজও অ্যাভেলেবেল। সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত আছে। এই দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে প্রিন্টের মাঝে মাঝে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডির সাইজ আছে। তো এই জিনিসগুলো যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এগুলো হচ্ছে একশো পার্সেন্ট কটন, আড়ং কটন। আরও অনেক ডিজাইন আছে, ডিজাইন আছে প্রায় দুইশোর উপরে। তা আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাইলাম। তা গাইস এটা হচ্ছে HANLI BAZAR, এখানে একটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকার নিউ মার্কেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন।